Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে মনসা পুজো, তো আমি তৈরি হয়ে গিয়েছি, এবার আমি পুজো দিতে যাচ্ছি সীমা বৌদির বাড়িতে। আমি চলে এসেছি পুজো দিতে, আর ঠাকুরমশাইও চলে এসেছেন। পুজো শুরু হয়ে গেছে। সীমা বৌদির বাড়ির পুজোটা জানো তো বন্ধুরা, আমার ভীষণ ভালো লাগে। এত সুন্দর, এত নিষ্ঠাভাবে ওনার বাড়ির পুজো হন না, আর মানে উনি ভীষণ ভালো, মানে সমস্ত নিয়ম কানুন জানেন, তাই পুজোটাও খুব সুন্দরভাবে হয়। আর ওনার বাড়িতে যে যিনি ঠাকুরমশাই, তিনিও খুব সুন্দর পুজো করেন, এত সুন্দরভাবে অঞ্জলি দেয়, প্রত্যেকটা মন্ত্র উচ্চারণ করতে আমাদের কোনো অসুবিধা হয় না। মায়ের মুখটা দেখো কত সুন্দর বন্ধুরা। তো আমি একজন মহিলা, তাই আমি আমার ঘরেও একটি মেয়ে আছে। সমস্ত নারী জাতির উদ্দেশ্যে আমার একটাই বার্তা মা মনসা দেবীর সামনে, যে আপনারা কোনো কিছু এখন থেকে আর সহ্য করবেন না, গর্জন করে উঠুন, ফোঁস করুন। মা মনসা দেবী যেমন সমস্ত কিছুতেই ফোঁস করে ওঠে, সেরকম আপনারাও ফোঁস করুন, অন্যায়ের বিরুদ্ধে ফোঁস করে উঠুন, গর্জন করুন, অন্যায়কে প্রশ্রয় দেবেন না। তো কত সুন্দরভাবে দেখো মায়ের আরতি হচ্ছে। বন্ধুরা নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কত সুন্দর মায়ের আরতি হচ্ছে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে।